এখন ডাক্তার কথা বলতে নিষেধ করেছে।
নিরাপত্তা বেড়ে গেল বিজেপি সাংসদ খগেন মুর্মুর। এবারে Y+ category নিরাপত্তা সাংসদের জন্য বরাদ্দ করল কেন্দ্র। আগে ছিল মাত্র দুজন নিরাপত্তারক্ষী, এখন সেই সংখ্যাটা বেড়ে দাঁড়ালো ১১ জন। সেই সঙ্গে সাংসদের বাড়িতেও নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। সাংসদের সাথে এবার কেউ দেখা করতে আসলে নিরাপত্তা রক্ষীদের অনুমতি ছাড়া কাউকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। প্রসঙ্গত উল্লেখ্য, উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি দেখতে গিয়ে গত ৬ই অক্টোবর আক্রান্ত হয়েছিলেন বিজেপির উত্তর Malda র সাংসদ খগেন মুর্মু। এরপর তিনি Siliguri নার্সিংহোমে চিকিৎসাধীন ছিলেন প্রায় ২০ দিন। অবশেষে গত রাতে তিনি বাড়ি ফিরেছেন। এখন তাকে বিশ্রামে থাকতে বলা হয়েছে, পুরোপুরি কথা বলতেও বারণ করা হয়েছে। জানা গেল, আগামী দু-এক দিনের মধ্যে দিল্লির এইমসের হাসপাতালে আরও ভালো চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হতে পারে সাংসদকে। এ ব্যাপারে কি বলছেন সাংসদের স্ত্রী অঞ্জু কিস্কু, শুনে নিন তার মুখেই।
এখন কেমন আছেন?
আগের তুলনায় একটু কমেছে, এখন ডাক্তার কথা বলতে নিষেধ করেছে। ওকে আরও ইয়েতে নিয়ে যাব, এমসে নিয়ে যাব।
কবে নিয়ে যাবেন দিল্লি?
এর মধ্যেই 2-3 দিনের মধ্যেই আমরা নিয়ে যাব।
দিল্লিতে তো যাবেন, ওখানে বিজেপির যারা শীর্ষ নেতৃত্ব দেখা করবেন?
করবেন।
তাদের কি নিরাপত্তা বেড়েছে আগের থেকে?
আগের থেকে এখন Y+ হয়েছে, ১১ জন হয়েছে, আগের থেকে সিকিউরিটি বেড়েছে।
বাড়িতেও নিরাপত্তা দেওয়া হয়েছে?
হ্যাঁ, দেওয়া হয়েছে।
যাদেরকে ধরেছে এই ঘটনায় আপনারা কি তদন্তে খুশি?
খুশি এখন আমরা বলতে পারছি না কতজনকে ধরেছে।
এখন তাহলে দাদা কি কথা বলতে পারছেন?
এখন আগের তুলনা একটু সামান্য একটু অল্প কথাই বলছে, কিন্তু বলতে পারছে না, ব্যথা আছে।
বা বাড়ি ফিরেছেন?
হ্যাঁ, বাড়ি ফিরেছেন কালকে,
এখন কি রেস্টে আছেন?
রেস্টে আছেন।
আপনার নাম?
আমার নাম মঞ্জু কিস্কু।
চেহারা খুবই খারাপ হয়ে গেছে।
হুম, ব্যথা আছে না, হাড় ভেঙেছে না হাড়।
দাদা, কষ্ট হচ্ছে। দলের দাদা, এরকম কি হলে আপনি যাবেন আবার?